আর এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ খবর আপনাদের সামনে, বঙ্গে SIR এর আবহে CAA নিয়ে বড় সিদ্ধান্ত BJP র। কি সিদ্ধান্ত না রাজ্য জুড়ে 1000 CAA ক্যাম্পের ভাবনা। ওয়েন্দ্রা রয়েছেন এই মুহূর্তে আমাদের সঙ্গে। এই নিয়ে ঠাকুরনগরে মতুয়া সম্প্রদায়ের মানুষজন, সেখানকার মানুষজনরা কি বলছেন একবার জানবার চেষ্টা করবো তোমার কাছ থেকে ঐন্দ্রিলা।
হ্যাঁ দেখো পিউ, এই মুহূর্তে আমরা রয়েছি ঠাকুরনগরে। আজকে মতুয়াদের একটা উৎসব সম্মেলন রয়েছে, যেখানে বলছে যে গোসাইদের এই সম্মেলন এবং এই সম্মেলনে প্রচুর মতুয়ারা সেই ছবিটা দেখাবো। এবং তুমি যেমন দিলে যে এবার BJP র পক্ষ থেকে ক্যাম্প করা হবে গোটা রাজ্য জুড়ে, বিভিন্ন জায়গায় জায়গায় জেলার বিভিন্ন প্রান্ত থেকে মতুয়াদের এবং উদ্বাস্তু যারা বাংলাদেশ থেকে এসেছে হিন্দু, তাদেরকে নাগরিকত্ব দেওয়ার জন্য মূলত এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। কারণ দীর্ঘদিন ধরে আমরা দেখতে পেয়েছিলাম যে বিভিন্নভাবে মিথ্যাচার চলছে, সমস্ত চলছে। এই আজকে এখানে আসার পর মতুয়ারা তারা বলছেন দ্রুত নাগরিকত্ব চান এবং আমরা এখানে কথা বলেছিলাম প্রচুর মতুয়াদের সঙ্গে, তারা বলছেন তারা বিভিন্ন বিষয় থেকে বঞ্চিত রয়েছে। সার্বিক ছবিটা আমি তোমাকে এই মধ্যে দেখাই, মতুয়াদের ছবিটা একটু দেখানোর জন্য বলবো। এখানে মতুয়ারা রয়েছে, মতুয়াদের সেই যে উৎসবের মেজাজ, নাম কীর্তন, সেই কীর্তন এই মুহূর্তে চলছে। সার্বিক ছবিটা দেখতে পাচ্ছ এই মুহূর্তে ঠাকুরনগরে নাট মন্দিরের সামনে আমরা রয়েছি। আমরা জানি যে এই মুহূর্তে একাধিক আচার অনুষ্ঠান রয়েছে মতুয়া সম্প্রদায়ের গুরুচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুরকে তারা এই মুহূর্তে সামনে রেখে হাত জোর করে প্রার্থনা যেমন করছেন, তার পাশাপাশি আজকে যে একাধিক অনুষ্ঠানেও মেতে উঠেছেন। দেখো এখানে বার্ষিক অনুষ্ঠান, গোসাই যে সম্মেলন, সেই গোসাইরা রয়েছে এবং এই যে ছবি, এই ছবি এই মুহূর্তে আমরা সকাল থেকে আসার পর থেকে দেখতে পাচ্ছি, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি। তোমাকে দেখা এই মুহূর্তে এখানে মন্দিরে পুজো চলছে, পূজা অর্চনা চলছে। সার্বিক ছবিটা তোমাকে দেখাচ্ছি এবং এইদিকে নাচ গানও চলছে, কীর্তন চলছে এই মুহূর্তে।
উত্তরপ্রদেশে যেটা হচ্ছে একদম টোটালি সবাই আমাদের মুখ্যমন্ত্রী আমাদের যোগী আদিত্যনাথজি অলরেডি সবাইকে বলে দিয়েছে যে তোমরা সিএর ফর্ম ভরো। আমরা সিএর ফর্ম ভরছি এবং সবাইকে আমরা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের তরফ থেকে আমাদের ঠাকুরমশাই শান্তনু ঠাকুরের নেতৃত্বে সবাইকে বলে দিচ্ছি যে আপনারা সিএর ফর্ম ভরুন এবং সিএর ফর্ম না ভরলে আমাদের নাগরিকতা সম্ভব না। এবং যারা ভুল বোঝাবুঝির জন্য চেষ্টা করছে এটা একদম সম্পূর্ণ ভুল। সম্পূর্ণভাবে উত্তরপ্রদেশ এমনকি অনেক মানুষ আমাদের বিভিন্ন রাজ্যে বিভিন্ন ক্ষেত্রে তারা নাগরিকত্ব পেয়ে গেছে, আমাদের রাজ্যে অনেক নাগরিকত্ব পেয়েছে তারা।
উত্তরপ্রদেশ পারলে ওয়েস্ট বেঙ্গল কেন পারছে না বলে?
ওয়েস্ট বেঙ্গল পারছে না এর কারণ হচ্ছে, দেখুন আমি যতটা আমার ক্ষুদ্র জ্ঞানে বুঝি যে এখানে যে সরকার আছে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তো তিনি মনে হয় বাধা বিঘ্ন করছে, কিন্তু এই বাধাটা আমাদের সাধারণ মানুষদের বোঝা উচিত যে আমরা এই বাধাটা।
আমাদের দিল্লিতে আমরা টোটাল প্রায় 27 লাখ বাঙালি থাকি, তার মধ্যে 13 লক্ষ বাঙালিদের এই CAA ভর্তি হবে। আমরা অলরেডি অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের সংঘাধিপতি মাননীয় শান্তনু ঠাকুরজি এবং কেন্দ্রমন্ত্রী ওনার আদেশ অনুযায়ী আমরা বিভিন্ন দিল্লি এনসিআরে আমরা ফর্ম ফিল আপ করছি এবং আমাদের ভেরিফিকেশন হচ্ছে এবং অফিসাররা বলছে আপনারা যে যেখানে আছেন CAA ভরুন, আমরা আপনাদের সিএর সার্টিফিকেট দিয়ে দেবো, এতে কোনো সমস্যা নেই। তারা আরও উপজিয়ে ফোন করে করে বলে তোমাদের এই লোকগুলোকে CAA ভরে দেবো, কোনো সমস্যা নেই। এবং আমাদের স্টেট যে আমাদের যে মুখ্যমন্ত্রী বর্তমানে রেখা গুপ্তাজি আছেন BJP পার্টিতে, উনিও আমাদের খুব হেল্প করছেন এবং বিভিন্ন ডিস্ট্রিক্টে যে আমাদের পোস্ট অফিসগুলো আছে সেখানে আমাদের লোক গিয়ে ফর্ম ফিল আপ করছে, কোনো অসুবিধে নেই। এবং আমরা সেখানকার মানুষগুলোকে আইডেন্টিফাই করে দিচ্ছি যে আমাদের লোক এরা সিএর মধ্যে।
এতদিন ধরে সিপিএম বলুন, কংগ্রেস বলুন, আমাদের সঙ্গে বেইমানি করেছে, দেশের সঙ্গে তো বেইমানি করেছেই, এবং দেশের এতদিন ধরে যে আমাদের পশ্চিমবাংলায় বা সমগ্র ভারতবর্ষে যে বাঙালিরা ছড়িয়ে ছিটিয়ে আছে, এদের সঙ্গে বিশ্বাসঘাতকতা করেছে নাগরিকত্বটা না দিয়ে। এবং আমাদের নরেন্দ্র মোদী এবং আমাদের অমিত শাহজি গৃহমন্ত্রীর কাছে শতকোটি প্রণাম জানাই ওনাদের উদ্দেশ্যে, যে বাঙালির জন্যে ওনারা দুটো লোক ভেবেছে। পূর্ব বাংলা থেকে আমরা শখ করে কেউ আসেনি দিদি, ওখানে লাঠি খেয়ে, গুঁতো খেয়ে, খুন করে মা বোনেদের ইজ্জত বাঁচানো, সেটা রক্ষা করার জন্য আজকে আমরা ভারতে আশ্রয় নিয়েছি। কিন্তু আজ পর্যন্ত কেন আমরা এখানে শরণার্থী হিসাবে থাকবো?
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।